রেডি? গলা পরিষ্কার করো। লিল্লাহে তাকবীর। আল্লাহ দেহ দেখে আসতে দিছে। আর বাড়ি ঘর তুমি চিনো, আজরাইলের ঠিকানা দাও। ও যেন ওই রাস্তা দিয়ে যাইতে না পারে। এমন ল্যাং মার আজরাইলে দিয়ে আর কইল যে সুদ্ধা শেষ করে লেব আজকে। আমি আমার নবীর পক্ষে একটা স্লোগান চাইছি, লিল্লাহে তাকবীর। কাদিয়ানি কাদিয়ানি, জোরে কাদিয়ানি কাদিয়ানি, আরো জোরে কাদিয়ানি কাদিয়ানি। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। লিল্লাহে তাকবীর। কাদিয়ানির গোষ্ঠীর শেষ নবী বলে মানে না। ওরা গোলাম আহমদ কাদিয়ানি একটা বদমাইশ যে পায়খানা খাইয়া মরছে। কথা বলো না কেন? কাদিয়ানির গোষ্ঠী তারে গোলাম আহমদ কাদিয়ানির নবী মানে। হয়তো কাদিয়ানির গোষ্ঠী দেশ ছাড়বে, নাহলে আমরা দেশ ছাড়বো। ওরা এই দেশে থাকুক, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু মুসলমান নাম নিয়ে থাকতে পারবে না। অগো মসজিদগুলো আমাকে হেফাজত দিতে হবে, ওই মসজিদগুলো আমাদের দায়িত্ব দিয়ে দিতে হবে। মান মানাআ মাসাজিদা লিল্লাহ, আল্লাহর ঘর কোন বেঈমানের হাতে থাকতে পারে না, পারে না, পারে না, পারে না। আমি একটা স্লোগান দেব, রেডি? গলা পরিষ্কার করো। লিল্লাহে তাকবীর। আল্লাহ দেহ দেখে আসতে দিছে। আর বাড়ি ঘর তুমি চিনো, আজরাইলের ঠিকানা দাও। ও যেন ওই রাস্তা দিয়ে যাইতে না পারে। এমন ল্যাং মার আজরাইলে দিয়ে আর কইল যে সুদ্ধা শেষ করে লেব আজকে। আমি আমার নবীর পক্ষে একটা স্লোগান চাইছি, লিল্লাহে তাকবীর।
কাদিয়ানি কাদিয়ানি, জোরে কাদিয়ানি কাদিয়ানি, আরো জোরে কাদিয়ানি কাদিয়ানি। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের, কাফের কাফের। সংসদে আইন চাই। আল্লাহ কবুল করো। যদি এই দাবিতে আবার শাপলা চত্বরে যেতে হয়, যাবেন তো? যাবেন তো? কাফনের কাপড় মাথায় বাঁধবো। আপনাকে সব সুন্দর হয়েছে, মাইকটা সুন্দর হয়নি। মারহাবা বলেন। এই মাইকে ওয়াজ করতেছি ঠিকই, কিন্তু আমার জানটা বাইরে যেতেছে। আল্লাহ, মাইকের সেট ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু ভোল্টেজ দিয়ে পারতেছে না। এটা হলো বাস্তব কথা। বিদ্যুতের ভোল্টেজ কম। অতএব একসাথে বলেন, জীবন যা কার থাক, আমার নবীকে যদি কাদিয়ানির গোষ্ঠী শেষ নবী বলে না মানে, বাংলার জমিনে ওরা থাকবে, মুসলমান নাম নিয়ে থাকতে পারবে না, পারবে না, পারবে না। ইহুদি নাসারা আমাদের দেশে থাকে না? সারাল বড়াল থাকে না? ওরাও থাকবে। আকাডারা যেমনে থাকে ওরা থাকবে। কোটটা খুলে লই, গরম হয়ে গেছে। একসাথে বলেন, এই জমিনের মালিককে কে বলেছে? এই জমিনের মালিক কে? কথাটা কে বলেছে? কে বলেছে? প্রধানমন্ত্রী বলেছে? শেখ হাসিনা বলেছে? খালেদা জিয়া বলেছে? আমরা হুজুররা বলেছি? কে বলেছে? জমিনের মালিক যদি আল্লাহ হয়, আল্লাহ নিজে ফতোয়া দিছে আমার নবী শেষ নবী। আল্লাহর জমিনে থাকবি, আল্লাহর রাজে থাকবি, আমার আল্লাহর ফতোয়া মানবি না, তোকে থাকার অধিকার নাই।
অন্তত বাংলাদেশে না, মুসলমান নাম নিয়ে থাকতে পারবি না। রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? বাজান, আপনি পীর মুরিদ যা মনে চায় তাই করেন, কিন্তু আমার নবীর অপমান করলে ওরে ছাড়া যাবে না। কে কোন কি পীরের মুরিদ আমার দেখার বিষয় নাই। আমি আপনার পীরের বিরোধিতা করতে আসি নাই। আল্লাহ আপনাকে একটা আকল দিয়েছে, এই আকল দিয়ে আপনি রিসার্চ করে মুরিদ হয়েছেন, আমার কোনো দুঃখ নাই। হন সবাই কিন্তু একই রাস্তায় নাজাতের জন্য আশা করে আসছে। এই যে আজকে আলেম ওলামা কানছে, আমার কথা শুনে আপনারা কানছেন, এই চোখের পানির দাম নাই? দাম নাই? এখন আবার চোখের পানি ফেলে কাঁদবেন। আমার নবীর চাইতে সুন্দর মানুষ আর কেউ নেই। আমার নবী এমন একজন নেতা যারে তোরা নবী বলে মানুষ না, গোলাম আহমদ কাদিয়ানির নবী বলে মানুষ। গোলাম আহমদ কাদিয়ানির জীবনী পড়ে দেখ, আর জীবনে কতবার দাড়ি ছাড়ছে। আর আমার বিশ্বনবীর জীবনী হাদিস থেকে আমার নবী জীবনে টুপি ছাড়া কোনোদিন বাজারে যায় নাই। আমার নেতা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। চন্দ্রের মধ্যে কালো দাগ আছে, আমার নবীর চরিত্রে কোনো দাগ নাই। আমার নবীর চরিত্রে কোনো স্পট নাই। আজকে কাদিয়ানির গোষ্ঠী কি মন্তব্য করছে জানো আমার নবীরে? আহমদ শফি কেন 104 বছর বয়সে মাঠে নামছে? ওরা বলে আমার নবী মুহাম্মদ বেঁচে থাকলে বলে নারী নির্যাতনের কেস খাইতো, এই জন্য তারা নবী বলে মানে না। 6 বছর আয়েশাকে বিবাহ করছে বিদায় বলে আমার নবীর কেস খাইতো। বাল্য বিবাহের কারণে বলে নবী কেস খাইতো। বাল্য বিবাহ এটা কি তোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার পাইছো? আমার আল্লাহ বলেছেন আমার নবীকে একটাও কারণ ছাড়া নবী বিয়ে করে নাই। আমার দেশের আইন হলো 18 বছর আগে মেয়ের বিয়ে দেওয়া যাবে না। এখন কমছে, 16 বছর হইতে পুরুষ 18 বছর। হ্যাঁ, সরকার চিন্তা ভাবনা করে আইন পাশ করেছে, কিন্তু মনে রাখবেন আমার নবীর ক্ষেত্রে কি ওইটা ছিল? আসতে বলো কেন ছিল? কাদিয়ানির গোষ্ঠী বলে আমার নবী বেঁচে থাকলে বলে এখন আয়েশাকে 6 বছর বয়সে বিয়ে করার কারণে কেস খাইতো। এখনো বসে থাকবা মুসলমানের পোলা, করোনা ভাইরাস চায়নায় শুরু হয়েছে, তোমাকে দেশে শুরু হইব যদি আমার নবীর পক্ষে এখন কথা না বলো। আমার ছবি মাঠে নামছে, তোমার এখন মাঠে নামতে হবে। কষ্ট হইতেছে, রাগ করতেছেন? নামাজের চাইতে, রোজার চাইতে, হজের চাইতে, পীর মুরিদের চাইতে, তাহাজ্জুদের চাইতে সবচেয়ে এখন দামি ইবাদত হলো এই কাদিয়ানির গোষ্ঠী আহমদ শফি সাহেবের পক্ষে কণ্ঠ মিলানো।
কাদিয়ানির বিরুদ্ধে আহমদ শফি সাহেবের সাথে এখন যোগ দেয়া, তাই মুক্তাজা হাল করে আমল করতে হবে, কথা ঠিক না বেঠিক? 104 বছরের মুরব্বী যদি মাঠে নামতে পারে আমার নবীর ইজ্জত জমিনে টিকাই রাখার জন্য, তুমি আমি পারবো না কেন? রাজি আছি না নাই? রাজি আছি না নাই? নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ তুমি 104 বছর মুরব্বীর মনের তাকাজাটা পুরা করো, তার তাকাজাটা পুরা করো। আশরাফ আলী সাহেব হুজুর চলে গেছে কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন করতে করতে। হুজুরের শেষ কথা ছিল, আনোয়ার শাহর একটা শেষ কথা ছিল, কাদিয়ানীদেরকে মুসলমান ঘোষণা শুনে যাওয়া, শুনে যাইতে পারে না। তাফাজ্জুল হক হবিগঞ্জির শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে বলেছিল, আমরা যদি শুনে যেতে পারতাম কাদিয়ানিরাও মুসলমান, সবচেয়ে বেশি খুশি হইতাম। আম্মা শফি সাহেব তার ইশতেহারে বলেছে, আমার জীবনের সর্বশেষ এই বৃদ্ধ বয়সের আমার সবচেয়ে বড় একটা আশা, যদি কাদিয়ানিরা কাফের এনে শুনে যেতে পারতাম। তাহলে বুঝেন এরা বুঝে শুনেই মাঠে নামছে। বাবা, এই সমস্ত মুরব্বী চলে গেলে কাদেরকে রাহবার বানাইবা তাই বলো? কষ্ট হইতেছে, আল্লাহর কাছে কান্দেন না একটু। আমার নবীর ইজ্জতকে জমিনে টিকাই রাখতে যে কান্দেন। আমি বলি নাই আমি মোল্লার ইজ্জতকে রক্ষা করার জন্য আপনি মাঠে নামেন। আমার নবীর ইজ্জতকে জমিনে টিকাই রাখতে যে, আমার নবী শেষ নবী, এই কথাটা জমিনে টিকাই রাখতে যে কান্দেন। বাজান রে, আমার বিশ্ব নবীর চাইতে সুন্দর মানুষ এই জগতে আছে? এবার দুই চোখের পানিতে আমার মাওলারে বুঝাইয়া কও, মালিক, বেঈমান আবু জেহেল যখন আমার নবীরে থাপ্পড় মারলো, বাবা এই গালটা কোল বালিশের মতো উঁচা হয়ে গেল। এখন বাজান 11:15 বাজে, ঠিক এই টাইমে জিবরাইল বিশ্বনবীর সামনে দাঁড়ায় বলে, নবী গো, পারমিশন চাই, বেঈমানের বাড়িটা আসমানে নিয়ে যাব। আমার নবী বলে, জিবরাইল রে, তোমার তো চাচা নাই, তুমি চাচার দরদ কি বুঝবা? বেঈমান আর একটা হাত উঠাইছে, নবীর আর একটা থাপ্পড় মারবে। আমার নবী হাত উঁচা করে বলে, চাচা একটা মারছো আর মারার চেষ্টা করিও না, তোমার ভাতিজার পিছনে জিবরাইল দাঁড়িয়ে আছে, যদি একবার ইশারা দেয় পুরা বাড়িটা তামা তামা হয়ে যাবে।
আল্লাহর কুতুব তার কিতাবের মধ্যে লেখে আল্লামা আজিজুল হক, আল্লামা বলতে একজনই আমরা এখনো বুঝি, আল্লামা আজিজুল হক বুখারী শরার মধ্যে লেখে দাওয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বেঈমান দরজাটা লাগিয়ে দিল। নবী আমার রুমালটা বাজান চেপে ধরে আস্তে করে উঠলেন, আটুতে ভর দিয়ে যখন উঠলেন আস্তে আস্তে করে বাজান চলে যাচ্ছে। মা খাদিজা তো নবীর পাগল, যখনই বাসায় গেছে মা খাদিজা নবীর হাতটা সরিয়ে দিয়ে বলে, এখানে কি হয়েছে? হাতটা সরানোর সাথে সাথে দেখে কোলবালিশের মতো। বাজান, আমি আপনাদের কাছে একটা জ্বলন্ত প্রমাণ দিয়ে যাই। নবীর বিবির আমার নবীর তার জানের চাইতে বেশি ভালোবাসত। আয়েশা সিদ্দিকা নবীকে তৈল মালিশ করতেছে গো বাজান। হঠাৎ করে আয়েশার এই হাতটা বাজান নবীর গেঞ্জির ভিতর দিয়ে ঢুকে গেছে। নবীকে জিজ্ঞেস করে, নবী ও, এই যে এত বড় মার্বেলের মতো গোশতের টুকরা পিঠের মধ্যে উঁচা হয়ে আছে, গোশতের টুকরাটা কিসের? আমার নবী বলে, আয়েশা রে, সবকিছু জিজ্ঞেস করিও, ওই গোশতের টুকরাটার কথা জিজ্ঞেস করিও না। আয়েশা, শুধু একটা নয় অনেকটি দেখবা পিঠের মধ্যে, আমার বগলের নিচে, আমার মাজার নিচে, এগুলা তাইফের ছেলেদের পাথরের আঘাত গো আয়েশা। আয়েশা, তোমার বাবা আমার সাথে ছিল না, হাফসার বাবা ওমরও আমার সাথে ছিল না, আমার সাথে যে ছিল আজকে সে দুনিয়ায় নাই, আমার পালক পুত্র জায়েদ গো আয়েশা। ও আয়েশা, বেলা 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত তাইফের ছেলেরা আমার মারছে। আমি গুনাহগার 2004 সালে এই 4টা পাহাড়ের মাঝখানে দাঁড়ায় চিল্লাইছিলাম আর কাঁদছিলাম। আমি এই বছর যখন গেছি গো বাবা, আমি ইলিয়াছুর রহমান জিহাদী ঠিক থাকতে পারি না। বেলা 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত যেই পাহাড়ের মাঝখানে ফেলাইয়া নবীরে মেরেছিল, তাইফের একটা ছেলে দৌড় মেরে এসে নবীর ঠোঁটটা ঘুষি দিয়ে ফাটায় দিল, নবীর মাথার পরে পাথর দিয়া তো জোরে আঘাত করলো। ও আমার মা হারা ভাইরা, নবীর কষ্টের কথা শুনে দুই চোখের পানি ফেলবা। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আমার নবীর গায়ে জীবনে কোনোদিন মশা মাছি পড়ে নাই গো বাবা। 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত নবীকে মারা হইল। তিনবার আমার নবী তায়েফের মাঠে বেহুশ হয়ে পড়ে গেলেন। চতুর্থবার যখন হুঁশটা ফিরে আসছে, নবী তাকায় দেখে চোখের মধ্যে শস্যের ফুল দেখি। এরপরে তায়েফের ছেলেরা আমারে বগলের নিচে হাত দিয়ে খাড়া করে মারতে চায়। আমার নবী তখন বলতে বাধ্য হয়েছিলেন, তায়েফের ছেলেরা রে, তোরা আর আমারে মারিস না, আমি নবী আর সহ্য করতে পারি না। ও আয়েশা, তায়েফের ছেলেদের মাইরের আঘাতগুলি আমি রেখে দিয়েছি। আয়েশা, কিয়ামতের মাঠ যেদিন শুরু হয়ে যাবে, আমার উম্মাতগুলি যারা নরসিংদীর জমিনে বসে আমার মাইরের কথা শুনে কেঁদেছিল, আমি তাদেরকে দেখাবো আর বলবো, উম্মতেরা রে, আমার যারা শেষ নবী বলে মানছিলি, আমার পক্ষে একটা স্লোগান দিয়েছিলি, আমার চরিত্রে যারা চরিত্রবান হয়েছিলি, আমি বিশ্ব নবী তোদেরকে নিয়ে আজকে জান্নাতের গাড়িতে টিকিট কাটব। ওই নবীর সাথে জান্নাতে যাওয়ার নিয়ত আছে না নাই? জোরে বলো, নিয়ত আছে না নাই? আমি শুধু তোমাদের দুইটা পাও ধরে বলে যাই, নবীরে ভালোবাসলে লাভ না লস? আরো জোরে খাও। একটা যুবক উঠবি না, একটা যুবক উঠবি না। যারা আজকে কাঁদছো তারাই আজকে বাদশা। ইলিয়াছুর রহমান জিহাদীর বুকটা ফেরে দেখো, মায়ের জন্য কত কষ্ট। আমি তোমার মার জন্য দোয়া করবো, আমি তোমার বাবার জন্য দোয়া করবো, কিন্তু আমার সাথে দুইটা ওয়াদা দিতে হবে। এখানে যারা আমার সাথে ওয়াজ শুনে কেঁদেছেন, প্রত্যেকটা লোক ওয়াদা দেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। হাত ধরে দেখান, আমার আল্লাহরে দেখান, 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 দেখাও। নামান হাত। আর একটা ওয়াদা দিবেন, যতদিন বাঁচবেন কোনোদিন মা বাবার দিকে চোখ তুলে তাকায় কথা বলবেন না। হাত দুটো দেখান। নামাজ যুবক, যে মার দিকে চোখ গরম করে কথা কস, আমি গ্যারান্টি দিলাম আল্লাহর সাক্ষী রেখে, ওই মা এখন ঘরে আছে, মার কাছে বইলে এখন নাই, ওয়াজ শুনতে যাইতেছি, মা যাই দেখ তোর মা ঘুমায় নাই। একবার চকিতে উঠে আর একবার বিছনার থেকে নামে, আর একবার দরজার দিকে তাকায়, আর একবার জানালার দিকে তাকায়, পোলাটা কই গেল? আর যায় দেখবি তোর বউ নাকটাই না ঘুমায়। এর নাম হলো মা। ঠিক না বেঠিক? জোরে কন, আরো জোরে।
তোমাদের চোখে যাদের পানি দেখতেছে, ইলিয়াছুর রহমান জিহাদী জীবনে 20 বছর ধরে কান্দে, 20টা বছর ইলিয়াছুর রহমান জিহাদী মা মা কইয়া কান্দে। জানি না কোন 20 বছরের মধ্যে কোন দিনের চোখের পানি আমার মার পক্ষে কবুল হয়ে গেছে, আমি জানি না। তবে আমার বিশ্বাস, আমার চোখের পানি কবুল না হলে আপনাদের চোখের পানি কবুলের ওসিলা আমার মাকে আল্লাহ মাফ করে দিবে। আজকে সাদেকুর রহমান সিদ্দিকী কান্দে, উলামা একরাম কাঁদে, সভাপতি কান্দে, সভাপতির ছেলে কান্দে, সহসভাপতি কান্দে। একটা লোকের চোখের পানি কি আল্লাহর পছন্দ হইব না? একটা লোকেরটাই কি আল্লাহ পছন্দ হবে না? আল্লাহ নাম তো গফফার, আল্লাহ নাম তো রহমান। মারহাবা বলেন তো। বাজানরা, আমি আপনাদের চোখের সামনে একটা ঘটনা বলে মোনাজাতের দিকে যাব, কিন্তু একটা ওয়াদা দেন, মোনাজাতের আগে কেউ মার ছাড়বেন না। দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো কে কে যাবেন না। না মানে যারা হাত তুলে আমারে বলছেন মোনাজাতের আগে কেউ যাবেন না, আপনি আমার বন্ধু, আমি আপনার সাথে বন্ধুত্ব করবো আজকে, আলহামদুলিল্লাহ বলেন। যদি আল্লাহ আমাকে মাফ করে দেয়, যদি আমি জান্নাতের গাড়ির একটা টিকিট পাই বিশ্ব নবীর পিছনে, যারা আমার ওয়াজ শুনে কাঁদছেন, আমি বলবো আল্লাহ ওই মানুষগুলোর একটু দেখাই দাও না। একটা আলেম বিনি হিসেবে জান্নাতি মানুষ 70,000 লয়ে রওনা দিবে। এই যে উম্মতে মুহাম্মাদি যে একজনও জাহান্নামে যাবে না, কি লেগে জানেন? আইজ হোক কাইল হোক জান্নাতে যাবে। এইরকম আমি 70,000 নিলে আপনি আবার এক একজন 70,000 করে নিবেন। এই 70,000 লোক তালাশ করে বাইর করতে করতে দেখবেন কোটি কোটি বছর গেছে। এরকম করতে করতে লতা জতা হতা হতা করতে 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 একজন মানুষও জাহান্নামে থাকবে না, একমাত্র মুশরিক ছাড়া আর বেঈমান ছাড়া। আল্লাহু আকবার জোরে কন না কেন? এরা ছাড়া, যারা মাজার পুরা কবর পূজা করছেন ওরা ছাড়া সবাই জান্নাতে যাবে। আল্লাহু আকবার জোরে বলো না কেন? যারা পীরের পায়ে সেজদা দিছেন ওরা ছাড়া। আমি জানি নরসিংদীর মানুষ অনেক ভালো, এরা কোনো পীর পূজা মাজার পূজা করে না। ধর্মী আমি তোমাকে ভালো কই, তোমরা নিজেরা খারাপ কও। ছাতা আমি গোপালগঞ্জের পোলা ভালো কয়ে গেলাম, ভালো তো আমিন কও না, আগে করতো আর করবে না ইনশাআল্লাহ বলে না কেন? রশিদ আহমদ গাঙ্গোহী একজনকে হুজুর এটা চরম বদমাশ, ও জুয়া খেলে, মাস মারে বকা দেয়, আপনি তারে কোন আল্লাহর এ বুজুর্গের দিকে হুজুরের কথা আপনি কোন কেন? রশিদ আহমদ গাঙ্গোহীর দিক চোখ তুলে চাপ, আমার সাথে বেশি বুঝিস, ওরা আমি বুজুর্গ বলছি, তুই আমিন বলবি, আমার এই জবানের বদলে আল্লাহ ওরে ভালো করে দিবে।
এটাকে আমি কেতর আলী মোল্লার জবান, রশিদ আহমদ গাঙ্গোহির জবান। যখন কইছে বুজুর্গ এদিকে আয়, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ওলির জবানে আল্লাহ এত পাওয়ার দিছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এটা আমি কেতর আলী মাওলানার জবান না, রশিদ আহমদ গাঙ্গোহী, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ বিহামদিহি। বলে দিছে বুজুর্গ এদিকে আয়, যাই না শুনে ডাক দিছে বুজুর্গ। আল্লাহ তার জবানকে উঠাই নিছে, কবুল হয়ে গেছে। একদিনের ভিতরে পাগল হয়ে দোষ শুরু করছে, আল্লাহর পাগল। মার কাছে মাপ চায়, যার কাছে পায় হের কাছে মাপ চায়, যাকে কাছে দেনা পাওনা ছিল, এই যে যা কিছু পাপ পুপ করছে সবার কাছে পাও ধরে মাপ চায়, আমি ভালো হয়ে গেছে মাফ করে দাও। এক সপ্তাহের ভিতরে লোকটা রশিদ আহমদ গাঙ্গের কাছে এসে বলে, আগের জিন্দিগি আর আমার এখনকার জিন্দিগি এক না বুজুর্গ। তাহলে আমি তোমাকে ভালো বললাম, ভালো তুমি আমিন কও, আলহামদুলিল্লাহ বলে। কষ্ট হইতেছে? আহা, আপনার এলাকার লোক যদি খারাপই হবে তাহলে এইভাবে কানবেন কেন? আপনারা ভালো, খুব ভালো, দিলও ভালো, মনও ভালো, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আমি আপনাকে ভালো বলে গেলাম, আপনারা কখনো খারাপ হবেন না ইনশা। আপনি ভালো হওয়ার জন্য একটা মেডিসিন হলো পাঁচ ওয়াক্ত নামাজ। 2 নাম্বার যাদের মা বাবা আছে তার খেদমত, ইনশা ইনশা। 3 নম্বরে বউডারে খেদমত করার জন্য তৈরি করে নেবেন, বউরে কোনোদিন পর্দার বাইরে নেবেন না। চাচায় চাচিরে কয়ে যায় গরুটা আইনো আমি বাজারে যাই, কয় না? কয়ে আমি বাজারে যাইতেছি, শিবপুর বাজারে, নরসিংদী যাইতেছি, তুমি গরুটা নিয়ে এসো। বউরে সাইরে দিছে অস্ট্রেলিয়ান গরুর মতো। কথা কন না কেন? এইবার আবার এমন মুড়ি, পীরের মুড়ি, তোরে বাবারে, আমি তাবলিগ কলা, আমি পাবলিক কলা, আমি অমক আলা তমক আলা, কলা আলা, রিক্সাওয়ালা, আমি বুজুর্গর গু। বউরে সাইরে দিছে অস্ট্রেলিয়ান গরু। কথা কন না কেন? তবে এটা আপনাকে নরসিংদীতে নাই, আমি আমার গোপালগঞ্জের কথা বলি। বাজান, আমি আপনাদের সকলকে বলে দিয়ে যাই, বিবিটারে পর্দায় রাখবেন, ছেলে মেয়েকে নামাজি বানাইবেন, নিজে নামাজ পড়বেন। ও বাবা, আমি ইলিয়াছুর রহমান জিহাদী গ্যারান্টি দিয়ে গেলাম, আপনি জান্নাতি।